নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন, ভগবানের আশীর্বাদে সুস্থ আছেন। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে মা কালী পূজিত হন ফলহারিণী দেবীরূপে। ফলহারিণী অর্থাৎ ফল হরণকারী, অর্থাৎ আমাদের অশুভ ফলগুলি যিনি হরণ করেন তিনি ফলহারিণী রূপে পরিচিত। তাই এই সময় মা কালীর পূজা আরাধনায় অশুভ ফলের বিনাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। আগামী ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার বিশুদ্ধ পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যার তিথি শুরু হচ্ছে দুপুর বারোটা তিন থেকে আর শেষ হচ্ছে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বত্রিশ মিনিটে। এটি হচ্ছে বিশুদ্ধ পঞ্জিকা মতে। আর গুপ্ত প্রেস পঞ্জিকা মতে, অর্থাৎ যেগুলো আমাদের বাড়িতে যে পঞ্জিকাগুলি অ্যাভেলেবেল থাকে সেই গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল এগারোটা সাত মিনিটে ছাব্বিশে মে, আর শেষ হচ্ছে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিটে। অন্যান্য অমাবস্যা তিথিগুলির মতো এই ফলহারিণী অমাবস্যারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এই দিন মা স্বয়ং মর্তে নেমে আসেন ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য, ভক্তের অশুভ ফলগুলো নিয়ে নেওয়ার জন্য আর শুভ ফল প্রদানের জন্য মা স্বয়ং পৃথিবীতে অবতীর্ণ হন। তাই এই তিথিতে মাকে যে কোনো মরশুমি ফল দিয়ে পুজো দেওয়ার রীতি প্রচলিত আছে। যে কোনো মরশুমি ফলের ফলগুলির মালা তৈরি করেও পরানোর রেওয়াজও প্রচলিত আছে। এই দিন তারাপীঠে, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে ফলের মালা করে বা যে কোনো মরশুমি ফলের মালা করে মাকে পরানো হয়। তাই এই ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো আরাধনায় শুভ ফলের প্রাপ্তি হয় এবং অশুভ ফলের বিনাশ হয়। এছাড়াও আরও কিছু উপায় আছে যেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে আপনারাও আপনাদের ইচ্ছা বা মনস্কামনা মায়ের কাছে রেখে পুরো করতে পারবেন। কিছু নিয়ম আছে যেগুলো মানলে আপনার ব্যক্তিগত সিদ্ধি পূরণ লাভও হতে পারে। প্রথম যে উপায়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হলো একটা মরশুমি ফল নেবেন। মরশুমি ফল বলতে আম, জাম, লিচু, কাঁঠাল, এনিথিং হতে পারে। আপনি একটা মরশুমি ফল নেবেন এবং সেই ফলটি নিয়ে মাকে পুজো দেবেন। মন্দিরে যাবেন, মায়ের পুজো দেবেন, পুষ্পাঞ্জলি দেওয়ার দেবেন, পুষ্পাঞ্জলি দিয়ে আপনার যা মনস্কামনা তা মাকে জানাবেন। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে, সমস্ত পূজা অর্চনার কাজ হয়ে গেলে আপনি বাড়িতে চলে আসবেন সেই ফলটি নিয়ে, যেটা দিয়ে আপনি উদ্দেশ্য করে মাকে পুজো দিয়েছেন, এবং ফলটি এনে রেখে দেবেন বাড়িতে, এমন কোথাও রেখে দেবেন যেন কারোর হাতে না লাগে। আর সেই ফলটি আপনার মনস্কামনা যতদিন না পুরো হচ্ছে ততদিন খেতে পারবেন না। আপনি কেন, আপনার পরিবারের যে কোনো যেন যে কোনো কেউ যেন সেই ফল না খায়। যেদিন আপনার মনস্কামনা পুরো হয়ে যাবে সেই দিন ওই ফলটি নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন। দ্বিতীয় যে উপায়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি খুব পাওয়ারফুল একটা উপায়। আপনি যে কোনো মনস্কামনা মনে নিয়ে এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করার জন্য আপনাকে বাজার থেকে সর্ষে তেল, প্রদীপ, সলতে, সলতে যে বাজার থেকে কিনতে পাওয়া যায় যেটা, অথবা আপনি তুলো দিয়েও সলতে বানাতে পারেন, যদি আপনার ঘরে থাকে সেটা দিয়ে হবে না, আপনাকে বাজার থেকে তুলো কিনে এনে তবেই সলতে বানাতে হবে, অথবা আপনি এমনি সলতে যে কিনতে পাওয়া যায় দশকর্মা দোকানে সেগুলো নিয়ে আসবেন। এবং একটি সাদা কাগজ, অবশ্যই এগুলো বাজার থেকে কিনে আনবেন, ঘরের কোনো সামগ্রী ইউজ করবেন না। এরপর তিথি চলাকালীন যে কোনো সময় আপনি প্রদীপটা জ্বালাবেন, সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে সলতেটাও রাখবেন এবং ওই সাদা কাগজে সাদা কাগজটাকে চৌকো করে কেটে নেবেন। কাগজটাকে চৌকো করে কেটে নেবেন এবং কাগজটির ঠিক মাঝখানে নিজের নাম লিখবেন এবং কাগজটির চার কোনায় চারটে ওম লিখবেন। লেখা হয়ে গেলে কাগজটাকে উল্টো করবেন, ঠিক পিছন দিকটায় আপনার সেই মনস্কামনা লিখবেন যেটা নিয়ে আপনি কাজটি বা উপায়টি করছেন। আপনার নিজের মনস্কামনা লিখবেন এবং সেটিকে সরু করে রোল করে, রোলের মতো একদম সরু সলতের মতো দেখতে হয়ে যাবে, সেটিকে আপনি ওই প্রদীপের মাঝখানে রেখে দেবেন। মনে রাখবেন যেন প্রদীপ জ্বলাকালীন কাগজটা জ্বলে না যায়, ঠিক এমনভাবেই রাখতে হবে আপনাকে। তিথি চলাকালীন প্রদীপ আপনি জ্বালাবেন আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে বা সাউথ ইস্ট ডিরেকশনে আপনি প্রদীপটি জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর সময় এটা অবশ্যই মাথায় রাখবেন যে কাগজ যেন জ্বলে না যায়। আমি এটা বারবার বলছি কারণ কাগজ জ্বলে গেলে আপনার সেই ইচ্ছা, আপনার মনস্কামনা পূরণ হবে না, আর আপনার কাজ করার ইচ্ছাটাও চলে যাবে, আপনার কাজ করাটাই বেকার হয়ে যাবে। তাই অবশ্যই মাথায় রাখবেন যেন কাগজটা না জ্বলে যায়। এরপর আপনি ওই প্রদীপটা জ্বালানোর সময় নিজের মনস্কামনা মাকে জানাবেন, যে মনস্কামনা নিয়ে আপনি এই উপায়টি করছেন সেই মনস্কামনা মাকে জানাবেন মনে মনে। এরপর প্রদীপ নিভে গেলে আপনি ওই কাগজটা ওখানে থেকে বের করে কাগজটা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে যে ছাইগুলো, যে অ্যাশেসগুলো বেরোবে ওগুলো, এবং প্রদীপ বা এই উপায়টি করতে গিয়ে যা যা সামগ্রী লেগেছে, প্রদীপ, সলতে, সর্ষের তেল, যা যা সামগ্রী লেগেছে সেই সবগুলো এক সমেত করে গঙ্গায় গিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন। এবং যখন জলে ভাসাবেন তখনও মাথার মধ্যে যেন আপনার সেই মনস্কামনাটাই পজিটিভলি মাথার মধ্যে থাকে। সো ফলহারিণী অমাবস্যার দিন আপনি এই উপায়গুলি ফলো করুন। আপনি যদি সত্যিকারে আপনার যে কোনো মনস্কামনা মায়ের কাছে বলে প্রার্থনা করে পুরো করতে চান তাহলে এই উপায়গুলো আপনি করে দেখতে পারেন। আমরা সারা জীবন কর্ম করে যাই, কিন্তু কথিত আছে যে মা স্বয়ং আমাদের এই কর্মফল দান করেন। তিনি সমস্ত শক্তি, জ্ঞান ও ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। আর ফলহারিণী অমাবস্যায় কালী পূজা প্রত্যেকের বিদ্যা, কর্ম ও সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটায়। প্রেম প্রণয়ে সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। কারণ আমাদের শাস্ত্রেই বলা আছে যে ফলহারিণী সাধকের কর্মফল হরণ করেন। Thank you সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হর হর মহাদেব।